একেবারে উচ্চতম আয়ের যারা আছে তাদের আয় যদি দশ গুণ বাড়িয়ে দেন তাহলে আপনার মাথাপিছু আয় দ্বিগুণ হয়ে যেতে পারে, কিন্তু নিচের দিকে যারা আছে আছে তাদের জীবনযাত্রার মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না।
বটমে যারা আছে, এই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে তাদের প্রায়োরিটিগুলো কি কি হওয়া উচিত?
খুব বড় বড় কথা, বড় বড় স্বপ্ন না দেখে যেটা কর্মযোগ্য সেরকমের একটা রূপরেখা তৈরি করা দরকার।
প্রিয় দর্শক, tbs এর নিয়মিত আয়োজন রোড টু ইলেকশন আপনাদের স্বাগতম। আজ আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন অর্থনীতিবিদ সেলিম জাহান। ডক্টর সেলিম জাহান, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্যে।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
আমাদের দৈনন্দিন জীবনে আসলে নানা টানাপোড়েনের মূল সোর্স আমাদের আয় কম। তাহলে সাধারণ মানুষের আয় যদি বাড়ে, মানুষের দৈনন্দিন জীবনে একটু স্বস্তি আসে। এই আয় বাড়ানোর উপায় কি? বা কোশ্চেনটা যদি এভাবেই করি যে মাথাপিছু আয় কি দ্বিগুণ করা সম্ভব আমাদের এখন যে আয় আছে,
আচ্ছা, আমি আপনার প্রশ্নটার উত্তর আরেকটু পেছন দিকে যাই। যেমন মনে করা যাক, আপনাকেই প্রশ্ন করি যে আয় দ্বিগুণ হয়ে গেল, তার মানে কি সাধারণ মানুষের মাথাপিছু আয়, কিন্তু মাথাপিছু আয় দ্বিগুণ মানে বেড়ে গেল, তার মানে কি সাধারণ মানুষের অবস্থার উন্নতি হবে? এটা আমরা স্বয়ংক্রিয়ভাবে ধরে নিতে পারি? আমরা ধরে নিতে পারি না, কারণ মাথাপিছুটা হচ্ছে গড়। সুতরাং আপনি যদি একেবারে উচ্চতম আয়ের যারা আছে তাদের আয় যদি দশ গুণ বাড়িয়ে দেন তাহলে আপনার মাথাপিছু আয় দ্বিগুণ হয়ে যেতে পারে, কিন্তু নিচের দিকে যারা আছে আছে তাদের কিন্তু কোনো জীবনের মানের বা তাদের জীবনযাত্রার মানের কিন্তু কোনো পরিবর্তন হলো না।
বটমে যারা আছে
সুতরাং আমি মনে করি যে আমার আয়টা বাড়াতে হবে একটা লক্ষ্য ধরে। আমরা এটাই ধরি না কেন যে আমরা, এবং এটা তো আমরা অর্জন করেছি, আমরা তো ধরুন গত বিশ বছর যাবৎ অন্তত পক্ষে ছয় শতাংশ, সাত শতাংশ, মানে পাঁচ শতাংশের উপরে প্রবৃদ্ধি আমরা অর্জন করেছি।
অর্জন করেছে,
এটা তা আমরা প্রথমেই বলবো, আমি বলবো যে আমাদের প্রবৃদ্ধির যে লক্ষ্যমাত্রা সেটা এমন একটা লক্ষ্যমাত্রা হওয়া দরকার যেটা আমরা অর্জন করতে পারি। এখন আমরা নয় শতাংশ প্রবৃদ্ধি অর্জন করব, দশ শতাংশ অর্জন করব, সেটা তো আমরা অর্জন করতে পারবো না। সুতরাং আমরা পাঁচ শতাংশ করে এটা আমরা অর্জন করলাম। এক। দু নম্বর হচ্ছে যে আমরা কর্মজীবন নিয়োজনটা এমন জায়গায় তৈরি করব যেখানে দরিদ্র মানুষেরা বসবাস করে। আপনি কিন্তু প্রবৃদ্ধি আজকে তথ্য প্রযুক্তিতে বিনিয়োগ করে প্রবৃদ্ধি অনেক বাড়িয়ে ফেলতে পারবেন, কিন্তু কথাটা হচ্ছে যে এই প্রবৃদ্ধির ফলে গ্রামীণ জনগণের আয় কি বাড়বে? বাড়বে না।
এই প্রবৃদ্ধি
দেশে দশজন ইলন মাস্কের জন্ম হলে আপনার শেরপুরের, নর্থ বেঙ্গলের তাদের কতটুকু উপকারে আসবে?
এদেরও কোনো উপকারেই আসবে না।
কিন্তু মাথা পিছু তো তার বেড়ে যাবে
মাথাপিছু তো একটা সংখ্যার ব্যাপার, তাই না? মাথাপিছু তো আর অন্য কিছু নেই। আপনার একশো, আমার শূন্য, মাথাপিছু হচ্ছে পঞ্চাশ, তো তাহলে এটা তো একটা খেলা।
পঞ্চাশ। তাহলে এই যে গরিব মানুষের কথা, গরিব মানুষ তো আসলে সব দেশেই আছে।
নিশ্চয়ই
তাহলে আপনার আমেরিকার গরিব মানুষ, ইউরোপের গরিব মানুষ, বাংলাদেশের গরিব মানুষ, এই গরিবের ভিতরে আসলে তফাৎটা কি?
আছে, আছে। হুম, গরিবে, হ্যাঁ এটা খুব ভালো কথা বলেছেন। এক দু ধরনের তফাৎ আছে। একটা হচ্ছে যে আমরা বলি দরিদ্র যদি বলি, আর একটা হচ্ছে একেবারে হতদরিদ্র। হতদরিদ্র মানে হচ্ছে আমরা দরিদ্র যাদেরকে বলি যে একটা মানে ন্যূনতম জায়গার নিচে সে আছে, হতদরিদ্র সে কিন্তু একেবারে নিচে আছে। তো এটা হচ্ছে এক ধরনের তফাৎ। আরেকটা হচ্ছে যে দরিদ্র বলতে যদি একটু মানে দার্শনিক দিক থেকে বলি, তাহলে পরে আমি বলবো যে আর্থিক দিক থেকে অনেকে আমরা দরিদ্র, কিন্তু আমাদের আর্থিক দিক থেকে বহু ধনবান ব্যক্তি কিন্তু মনের দিক থেকে দরিদ্র,
মনের দিক থেকে দরিদ্র
তাই না? মনের দিক থেকে দরিদ্র। তো এখন এই যে দরিদ্র মানুষের, আমি যদি শুধু অর্থনীতির দিক থেকে বলি, তাদের আয় বাড়ানোর উপায় হচ্ছে আপনি কৃষিক্ষেত্রে কতটা বিনিয়োগ হয়েছে এ পর্যন্ত আপনি একটু দেখেন। কিন্তু কৃষিতে, কৃষি কিন্তু আপনার জিডিপিতে তার অংশ কমে গেছে, কিন্তু কর্মনিয়োজনে কিন্তু এখন পর্যন্ত একেবারে পঁয়তাল্লিশ শতাংশ কৃষি থেকে আসে।
টপে আছে।
তো কৃষিকে তো আমি আগের মতো পুরনো সনাতন প্রথাগত কৃষি নিয়ে আমি ভাববো না। আমি যদি কৃষিকে অন্যভাবে চিন্তা করি যে আমাদের সুযোগগুলো কি আছে, উদ্ভাবনী কি আছে, যেমন এখন ধরুন নানান জায়গায় ফল উৎপাদিত হচ্ছে, ড্রাগন ফ্রুট তৈরি হচ্ছে পার্বত্য চট্টগ্রামে, অন্যান্য ফলও আমরা দেখতে পাচ্ছি। তো এই ফলকে আমরা যদি প্রক্রিয়াজাত করে বাইরে রপ্তানির কথা কতটুকু আমরা করতে পেরেছি? ভুটান ছোট্ট দেশ, তার
কিন্তু আমাদের দেশে তো আসলে বাম্পার ফলন যেটা আমরা বলি, বাম্পার ফসল হয়েছে, সেটা আলুর ক্ষেত্রে বলি, যেটার ক্ষেত্রেই বলি, বাম্পার ফসল হওয়া মানে আসলে কৃষকের জন্য অভিশাপ।
হুম হুম
এমনি ন্যায্য প্রাইস পায় না, কিন্তু যে বছরই বাম্পার হয় সে বছর তারা আরও প্রাইস পায় না। যেমন এখন আলুর ক্ষেত্রেই যদি বলা হয়, আপনি আপনি ঢাকায় দেখবেন এই কয়েক মাস আগেও ওই ভ্যানে করে বিক্রি করতো সাত কেজি আলু একশো টাকা।
আলুর ক্ষেত্রে হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এখন অনেক বেশি,
তাহলে আপনি যেটা বলছেন যে কর্ম বিবেচনা করলে মেজরিটি পিপুল এখনও এগ্রিকালচার সেক্টরই আছে, তাহলে তারা যদি ডিপ্রাইভড থাকে, বঞ্চিত হয়, ন্যায্য প্রাইস পাচ্ছে না, তাহলে আপনি আয় আমরা বাড়াবো কিভাবে?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ। না, এখন সে ন্যায্য প্রাইস কেন পাচ্ছে? আপনি যখন বাম্পার ক্রপ যেটা বললেন যে অনেক ফলন হলো, আপনি কি কখনো চিন্তা করেছেন যে এই ফলনের একটা অংশ আমি বাইরে রপ্তানি করতে পারি? সেই উদ্যোগ কি সরকার কখনো নিয়েছে?
এখন শোনা যাচ্ছে যে আপনি চাল, বহুদিয়ে কাল যাবত আমরা শুনেছি যে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, এখন দেখছি যে চাল আমাকে আমদানি করতে হচ্ছে। আপনার মনে রাখতে হবে যে আপনার বাজারটা কিন্তু এখন শুধুমাত্র আপনার দেশজ বাজার না, আপনার বাজার কিন্তু দেশের বাইরেও আছে। এই আলুর হয়তো একটা চাহিদা, আমি কথার কথা বলছি, ক্যাম্বোডিয়াতে আছে। আপনি কি সেই জায়গায় কোনো ধরনের সরকারি উদ্যোগে কোনো ধরনের আপনি ব্যবস্থা গ্রহণ করেছেন, দেখেছেন যে সেখানে আলুর কোনো চাহিদা আছে কিনা? সুতরাং আমার যখন এই যে হঠাৎ করে ফলন অনেক বেশি হয়, কেন হয়? কেন হয়? এই কারণে যে এই বছর যখন ফলন আলুর বেশি হলো, আমি আপনাকে একেবারে নিশ্চিতভাবে বলতে পারি আগামী বছরে আলি আলুর দাম অত্যন্ত বেশি হবে।
আগামী বছর, কারণ কৃষক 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 চাষ কমিয়ে দিবে।
এই হ্যাঁ, তো এটার মধ্যে একটা মৌসুমি ব্যাপার আছে। এখন এই মৌসুমি ব্যাপারটা কে নিয়ন্ত্রণ করে? সরকার নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, আলুর দাম আপনার অসম্ভব কমে গেছে, তো সরকার তো যদি খোলা বাজারে চাল কিনতে পারে, খোলা বাজারে আলু কেন কিনতে পারবে না? এবং সেই আলু কেনার পরে সেটাকে বাইরে রপ্তানি করার জন্য কেন ব্যবস্থা গ্রহণ করতে পারবে না?
ষাট ষাটের দশকে যখন জাপান জাপানের তারা একটা কর্মসূচি নিয়েছিল দশ বছরে এই ইনকাম ডাবল করার।
বাধাটা কোথায়?
তো ওইখানে অনেকগুলো ইকোনমিক পলিসির ভিতরে একটা পলিসি ছিল যে উৎপাদিত পণ্য কৃষকরা যেটা উৎপাদন করছে এটার যাতে তারা বেটার প্রাইস পায়, বেটার প্রাইস পাওয়ার মাধ্যমে কৃষককে ওইখান থেকে আপলিফট করার চেষ্টা করেছে।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম
কিন্তু আমাদের এখানে সেই জায়গাটার আমরা প্রচুর ঘাটতি দেখতে পাই।
হুম
আর যেটা নিয়ে আমরা বলছিলাম আসলে গরিব মানুষ, যেটা আমেরিকার গরিব, ইউরোপের গরিব আর বাংলাদেশের গরিবের ভিতরে আর্থিক দিক থেকে কেমন তফাৎ থাকে।
হুম
যেমন আমেরিকা বা ইউরোপের গরিব যাদের বলা হয়ে থাকে তাদের তো শিক্ষা স্বাস্থ্যের এক্সেস অনেক আমাদের থেকে অনেক বেটার, এবং তাদের সুযোগও আছে সামনের দিকে আরও এগিয়ে আসার।
হ্যাঁ, নিশ্চয়ই। হুম,
বাট আমাদের এখানে সেই সুযোগের তো বড় একটা ঘাটতি আছে। তাহলে দারিদ্র্য দূর করার উপায় কি হবে? এখানে কি নগদ প্রণোদনা দেওয়া হবে, নাকি সামাজিক নিরাপত্তা বেষ্টনী আরও স্ট্রং করা হবে? ওয়েটা কি হবে?
আমি তার আগে আপনার ওই শেষ কথাটা বলি, যে যেহেতু আমরা আলুর কথাই আবার বলছিলাম, সেটা হচ্ছে যে আরেকটা কথা কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে এখানকে যে এই যে দাম কৃষক পাচ্ছে না, দাম বাড়ছে, দাম কমছে, এখানে তো নানান প্রতিষ্ঠান আছে, নানান রকমের গোষ্ঠী আছে যারা কৃত্রিম সংকটের তৈরি করে নানানভাবে। এটা আমরা প্রত্যেকেই জানি। কখনো তারাই বাজার নিয়ন্ত্রণ করে, তারাই দাম নিয়ন্ত্রণ করে, এক অর্থে দাম ধার্য করে। সুতরাং সেইখানে সরকারি নিয়ন্ত্রণ এবং সরকারি নজরদারি এটা অসম্ভব রকমের বাড়াতে হবে। এটা হচ্ছে আপনি যে আগের যে আলোচনাটা তার একটা টিকা। এখন জাপানের ক্ষেত্রে জাপানের ক্ষেত্রে থেকে আপনি এসছেন যে দারিদ্র্য এখানে কি করে কমাতে হবে, আমরা কি সামাজিক সুরক্ষার দিকে যাব নাকি আমরা সামাজিক সুরক্ষা বেষ্টনীর মধ্যে সবাইকে রাখব?
এটার জবাবটা হচ্ছে যে সামাজিক সুরক্ষা বেষ্টনী লাগবে। কাদের জন্য লাগবে? যারা হতদরিদ্র, যারা আমরা আমি বলছি যে অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে না, তাদেরকে তাদের জন্য আপনার একটা সামাজিক সুরক্ষা বেষ্টনী লাগবে। তার মানে কি সমস্ত দরিদ্র মানুষকে আমরা সামাজিক সুরক্ষা বেষ্টনীর মধ্যে আনবো? আদর্শগতভাবে হলে ভালো হতো, কিন্তু আপনি চিন্তা করেন যে সমস্ত দরিদ্র মানুষকে আমি যদি সামাজিক সুরক্ষা বেষ্টনীর মধ্যে আনি, তাহলে পরে কি পরিমাণ সম্পদ আমার লাগবে? তো সেই পরিমাণ সম্পদ আমার এক নম্বর আমার নেই, আমার তো নানান রকমের ভাবে নানান জায়গায় সম্পদ দিতে হচ্ছে। আর দুরকম হচ্ছে যে যিনি অর্থনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারছেন না তাকে আপনি সামাজিক সুরক্ষার মধ্যে আনলেন, কিন্তু যিনি দরিদ্র কিন্তু কর্মক্ষম তাকে কিন্তু, এটা যুক্তরাষ্ট্রে যুক্তরাজ্যেও হচ্ছে, তাকে যখন আপনি সামাজিক সুরক্ষার মধ্যে আনেন সে কিন্তু আর জীবনে কখনো কাজ করতে চায় না। তখন সে নানান রকমের সামাজিক যে ব্যবস্থা আছে, সামাজিক যে অর্থায়ন আছে, সেটার মাধ্যমে সে জীবন কাটায়। আমরা নিশ্চয়ই সেটা এখানে চাইব না। সুতরাং কর্মনিয়োজন কিন্তু কৃষিক্ষেত্রে বর্তমানে বাড়ানো সম্ভব, এবং আমি যেটা বলতে চেয়েছি, আগেও বলেছি, বিনিয়োগ বাড়াতে হবে, কৃষিক্ষেত্রে অনেক বেশি আধুনিকীকরণ করতে হবে। এবং কৃষিক্ষেত্রে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি যে শিক্ষিত ছেলে মেয়েও আসছে, তারা হয়তোবা মুরগির ক্ষেত্রে আসছে, তারা ফলের ক্ষেত্রে আসছে, তাদেরকে এনে যে প্রযুক্তি আমাদের জমির বাস্তবতাকে মেনে নিয়ে যেটা করা, সেটা যদি আমরা করি, কর্মনিয়োজন যদি বাড়াই, এটা সম্ভব। আর শুধু কৃষির কথা আমি কেন বলবো, আমি গ্রামীণ অর্থনীতির কথা বলছি। কৃষির বাইরে কুটির শিল্প রয়েছে, কুটির অন্যান্য শিল্প রয়েছে। আমরা যদি এখানে বড় একটা ধরা যাক, বড় একটা আপনার জাস্ট শুধুমাত্র উদাহরণের জন্য বলছি, আমরা গাড়ি তৈরির একটা কারখানা খুললাম এবং ঢাকা শহরে একটা প্রতিষ্ঠান গাড়ি তৈরি করছে, তাকে কি গাড়ির সব অংশগুলো তৈরি করতে হবে? না, হবে না। আপনি অনানুষ্ঠানিক খাতে হয়তো গাড়ির কেউ গাড়ির হ্যান্ডেলটা তৈরি করলো, গাড়ির চাকার বল্টুটা তৈরি করলো, তো তাহলে পরে তো আপনি কর্মনিয়োজন করছেন। হোন্ডা বা টয়োটা যখন গাড়ি নির্মাণ করে, তার কিন্তু শেষ পর্যন্ত গাড়িটা যে যখন আসে তার বিভিন্ন অংশ কিন্তু বিভিন্ন জায়গায় নির্মিত হয়, এবং এর মাধ্যমে যেটা হয় যে আপনি আপনার অর্থনৈতিক কর্মকাণ্ডকে ছড়িয়ে দিলেন, আপনি কৃষিতেও ছড়িয়ে দিতে পারেন এইভাবে। এবং অনানুষ্ঠানিক খাতে আমাদের দরিদ্র মানুষেরা কিন্তু কাজ করে, এবং আমরা ঢাকা শহরের আশেপাশে দেখলেই তো আমরা বুঝতে পারবো। তো সেই জায়গাতে আপনি যদি তাদেরকে ওই বড় প্রতিষ্ঠানের কোনো জিনিসের সাথে সম্পৃক্ত করে দিতে পারেন, তাহলে পরে দেখা যাবে যে দরিদ্র মানুষদেরও কর্মনিয়োজন বাড়া সম্ভব। এটা অসম্ভব আমি মনে করি না, এবং আমি মনে করি না যে সব মানে দরিদ্র মানুষেরকে আমরা সামাজিক সুরক্ষা বেষ্টনীর মধ্যে আনব। আদর্শগত দিক থেকে যেটা আমি বললাম যে আপনি যদি বলেন যে সার্বজনীন একটা ন্যূনতম আয় সবার থাকা দরকার এবং রাষ্ট্র সেটা দেবে, এটা আদর্শের দিক থেকে নৈতিক দিক থেকে ঠিক আছে, কিন্তু প্রায়োগিক দিক থেকে বাস্তবতার দিক থেকে এটা করা যাবে না।
এই জায়গা থেকে উঠে আসার বড় একটা অস্ত্র তো হচ্ছে শিক্ষা। আবার সেই আমরা শিক্ষায় ফিরে আসি। সেই শিক্ষা অন্যতম একটা হাতিয়ার হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আগেও কথা বললাম যেটা হচ্ছে শিক্ষা এই যে ইউনিভার্সিটি থেকে বের হয়ে এসে আসলে জব পাচ্ছে না, তাহলে বড় একটা প্রবলেম কিন্তু আমাদের শিক্ষার ভিতরে রয়ে গেছে, যেটা আমরা আগেও আলোচনা করছিলাম। প্রায় এক ডজনের মতো সংস্কার কমিশন হলো, রাজনৈতিক সংস্কার, অর্থনৈতিক সংস্কার, শিক্ষা সংস্কারের কোনো কমিশন কিন্তু হয়নি।
না, হয়নি।
তাহলে নতুন এই নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে, যারা আসবেন, তাদের প্রায়োরিটি যদি আমরা একদম গণমানুষের অর্থনীতি বলি, পোর ইকোনমিক্স বলি, তাদের প্রায়োরিটিগুলো কি কি হওয়া উচিত?
আমার মনে হয় যে তাদের প্রথম যেটা হওয়া উচিত, যেটা আমি আগেও বলেছি, যে তাদের একটা তাৎক্ষণিক স্বল্পমেয়াদী মধ্যমেয়াদী একটা রূপরেখা খুব পরিষ্কারভাবে সৎভাবে, খুব বড় বড় কথা বড় বড় স্বপ্ন না দেখে যেটা কর্মযোগ্য সেরকমের একটা রূপরেখা তৈরি করা দরকার। তাদের দ্বিতীয় হচ্ছে যে আমাদের প্রবৃদ্ধি বাড়ানোর জন্য কোথায় কোথায় প্রবৃদ্ধি বাড়াতে হবে, সেই জন্য এক ধরনের আত্মবিশ্বাস তৈরি করা, আস্থার জায়গা তৈরি করা দেশের মধ্যে দেশের বাইরে, এবং সেজন্য অন্যান্য দেশের সঙ্গে একটা আলাপ আলোচনার প্রয়োজন আছে। আপনার কিন্তু মনে রাখতে হবে যে আগামী বছর একটা বড় রকমের চ্যালেঞ্জের সামনে আমরা আসব যদি বাংলাদেশ সিদ্ধান্ত নেয় যে সে স্বল্পোন্নত থেকে উত্তরণে যাবে, এবং স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণে গেলে পরেই সঙ্গে সঙ্গে যে আমাদের সমস্ত সুযোগ সুবিধা বঞ্চিত হবে তা কিন্তু নয়, যে আমরা সঙ্গে সঙ্গে অনুদান পাবো না, সঙ্গে সঙ্গে আমাদের উপরে শুল্ক বসবে তা না।
এলডিসি
এটা অনেক জায়গায় দেখা গেছে, বহু দেশের ক্ষেত্রে দেখা গেছে যে আলাপ আলোচনা করে এটাকে বিলম্বিত করা যায়। এই জায়গাটা কিন্তু আগামী আগামী নতুন সরকারের জন্য কিন্তু এটা একটা প্রাধান্য পাবে। আমাদের শিক্ষা খাতে মানব উন্নয়নের জন্য, মানব সম্পদ উন্নয়নের জন্য যে জাতীয় অর্থায়ন প্রয়োজন সেটা দিতে হবে। আমাদের যে সম্পদ আহরণের জন্যে আমাদের প্রত্যক্ষ করের যে সংস্কার সেগুলো করতে হবে। এবং শেষ কথা হচ্ছে যে প্রাতিষ্ঠানিক সংস্কার লাগবেই, মধ্যমেয়াদে এটার কোনো বিকল্প নেই। আপনি তাৎক্ষণিকভাবে যে জিনিসগুলো প্রয়োজন হবে সেটা হচ্ছে মানুষের একটা স্বস্তি ফিরিয়ে নিয়ে আসা, এবং স্বস্তি বলতে শুধু অর্থনৈতিক স্বস্তি নয়, মানুষ তো এখন অর্থনীতির বাইরেও তার জনজীবনে, তার প্রাত্যহিক জীবনে একটা শঙ্কার মধ্যে কাটায়, একটা অনিরাপদ অবস্থার মধ্যে বাস করে, এবং সেটা অর্থনৈতিক নীতির কোনো প্রয়োজন নেই। আপনি জনপ্রশাসনের দিকে যদি তাকান, আইন শৃঙ্খলার দিকে যদি তাকান, সেগুলোকে যদি আপনি একটা আস্থার জায়গায় নিয়ে আসতে পারেন, সেটা আপনার তাৎক্ষণিকভাবে স্বল্প মেয়াদে সম্ভব। সুতরাং এইভাবে যদি আমরা ধাপে ধাপে বলি এবং আলোচনাও করি, আলোচনা মানে এই না যে আপনি আমি বসে আলোচনা করলাম, আমি একটা ব্যবস্থা নিলাম, সেটার প্রভাব কতখানি পড়ল, সেটা বাস্তবায়ন কতখানি হলো, এইটার যদি একটা নিরীক্ষণ এবং মূল্যায়ন ক্রমাগতভাবে চলতে থাকে, তাহলে কিন্তু জনগণের যে আস্থার কথা আমরা বললাম, সেই আস্থাটা অনেক বেশি বাড়তে পারে।
এই আস্থা অর্জন হলে আমাদের দারিদ্র্য দূরীকরণেও একটা বড় প্রভাব পড়বে।
হ্যাঁ, নিশ্চয়ই একটা বড় প্রভাব পড়বে অবশ্যই। হ্যাঁ,
আমরা আমরা যে এখন স্বপ্ন দেখি, এই স্বপ্ন তো এখনো দেখি যে দুই হাজার একচল্লিশ সাল নাগাদ আমরা উচ্চ আয়ের দেশে পরিণত হব, দুই হাজার একত্রিশ সাল নাগাদ আমরা উচ্চ মধ্যম আয়ের দেশে পরিণত হব। তো এই অবস্থা থেকে এই স্বপ্নটা দেখা আমাদের জন্য কতটুকু রিয়েলিস্টিক?
এটা খুব ভালো প্রশ্ন আপনি করেছেন। কারণ আপনি যদি দেখেন যে এই যে নিম্ন বা মধ্যম আয় থেকে, মানে নিম্ন আয় থেকে মধ্যম আয়তে গত পঞ্চাশ বছরে মাত্র দেশের চৌত্রিশটি দেশ এই উত্তরণ ঘটাতে পেরেছে। একশো একশো দেশ এখনও মধ্যম আয়ের ফাঁদের মধ্যে পড়ে আছে। কেন পড়ে আছে? কারণ হচ্ছে যে নিম্নতম আয় আপনার যখন মানে স্তরটা একেবারে নিচে, সেইটা থেকে উপরে ওঠাটা সহজ। আপনার এক টাকা যদি থাকে সেটাকে দু টাকা করলেই আমি বলবো যে আপনার আয় দ্বিগুণ হয়ে গেল।
ডাবল হয়।
আপনার এক হাজার টাকা যদি থাকে সেটাকে দু হাজার টাকা করতে কিন্তু কষ্ট হবে। অতএব আমরা এখন যেখানে আছি, যে আয়ের জায়গায় আছি, ধরুন সাত হাজার আমি বলেছি যে ক্রয় ক্ষমতার সমতার ভিত্তিতে শ্রীলঙ্কার যেখানে বারো হাজার, তো সেই জায়গায় আসতে গেলে সময় লাগবে। স্বপ্ন তো দেখতে হবে, কিন্তু স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে বাস্তবতাটাকেও দেখতে হবে। এবং আমি মনে করি যে বাস্তবতাটা দেখার এবং বাস্তবতাটা সামনে এগিয়ে নেওয়া যে যাওয়ার জন্যে আস্থার যে জায়গাটা, সেটার সবচেয়ে বড় কথা হচ্ছে সত্যি কথাটা বলা, সৎভাবে আসল ব্যাপারটি, আসল চিত্রটি জনগণের কাছে তুলে ধরা। তাতে সাময়িকভাবে হয়তো জনগণ সেটা পছন্দ করবে না, সাময়িকভাবে আপনি হয়তো অজনপ্রিয় থাকবেন। সরকারের উদ্দেশ্য জনপ্রিয় হওয়া নয়। আমার মতে সরকারের উদ্দেশ্য হচ্ছে দক্ষভাবে করা। জনপ্রিয় হতে চাইবেন একজন চলচ্চিত্র তারকা, কিন্তু সরকারের জনপ্রিয়তার চাইতেও বা আগামী নির্বাচনেই থাকার জন্য আমি জনপ্রিয় থাকব, আগামী নির্বাচনে আপনি নির্বাচিত হবেন আপনার কাজের দ্বারা। আপনি যদি সৎভাবে, সততার সঙ্গে সৎভাবে মানুষকে বলেন যে এটা আমি করব, এবং সেখানে যদি আপনি পঁচাত্তর ভাগও করতে পারেন, তাহলে পরে আগামী নির্বাচনে আপনার যে গ্রহণযোগ্যতা সেটা অনেক বেশি হবে। আমরা অনেক সময় জনপ্রিয়তার দিকে সরকার ধাবিত হয়, আমার মনে হয় এটা খুব ভুল পন্থা। এটা চলচ্চিত্র চলতে পারে, এটা বিনোদন জায়গায় চলতে পারে, কিন্তু সরকারের জায়গায় নয়।
সেলিম জাহান, আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
এবং আমাকেও, আপনাকেও ধন্যবাদ, কারণ বহু বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। আপনারও নিজস্ব মতামত আছে, আমারও নিজস্ব মতামত আছে, কিন্তু কথাটা হচ্ছে যে এই যে আলোচনার জায়গাটা আমরা তৈরি করেছি, আপনারা তৈরি করেছেন, যার জন্য আমি বিজনেস স্ট্যান্ডার্ডকে ধন্যবাদ জানাচ্ছি। এই জায়গাটা তৈরি হলো, নানা মত নিয়ে, নানা পথ নিয়ে আলোচনা হবে। এই আলোচনার মাধ্যমেই কিন্তু একটা আস্থা জন্মাবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।